দর্শক বন্ধুরা, এই মুহূর্তে আমি আছি ঢাকা শ্যামবাজার। দর্শক বন্ধুরা, তো বন্ধুরা আজকের বাজারে কেমন চলছে দেশি পেঁয়াজ রসুনের দাম, এগুলো আজকে আমরা জানবো পুরো ভিডিওতে। দর্শক বন্ধুরা, তো যে যেখান থেকে এই মুহূর্তে আমাদের ভিডিওতে যুক্ত আছেন সকলে ভিডিওটি না টেনে দর্শক বন্ধুরা পুরোপুরি দেখতে থাকুন। আজকের বাজারে কেমন আছে দাম সেগুলো আজকে আমরা জানবো পুরো ভিডিওতে। আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম।
ভাইয়া কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, ভালো আছি।
ভালো আছেন ভাইয়া? তো আজকে 17ই মে, এখন দুপুর টাইম ভাইয়া।
17ই মে
তো আজকের বাজারে কি খবর পেঁয়াজের?
ভাই সকালে যাও টাকটুক বেচা কেনা হয়েছে, 42 থেকে 45টা বিক্রি হয়েছে।
হুম
এখন দুপুর টাইমে একটু বেচা কেনা কম হবে, আবার 3টে 2টের পরে বেচা কেনা আরম্ভ হবে। যাই হোক, বাজার আসলে 5-7 দিন আগাইতে 2টা কম।
হুম হুম
হাটের বাজার কিন্তু আজও থামেনি, 1600 থেকে 1700 বাজার,
হাটের বাজার
1600 থেকে 1700 বাজার আজকে কিন্তু হাটের পিস যদি এখানে আসে তাহলে কিন্তু 48 টাকাই পড়ে, 46 টাকা পড়ে।
হুম হুম হুম
46টার নিচে আর বিক্রি হয় না, কিন্তু 45 থেকে 47 পড়ে আর কি। তো যাই হোক, এখানে তো বেচা বিক্রি কমাইস। আলুর বাজারটা কিন্তু গত দুদিন গেছে আজকে দুই একটা কম, 13 টাকা 16 টাকা ছিল ডায়মন্ড সাদাটা, এটা আজকে বিক্রি হচ্ছে 15 টাকা আর 14 টাকা 13 টাকা, এই তো বিক্রি হচ্ছে 13 13 সারা।
14 টাকা থেকে 13 টাকা আজকে। হুম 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 হুম
তো
এখন ভাইয়া দাম প্রতিদিনই একটু একটু কমতেছে, তাই না?
হ্যাঁ, 2-3 দিন আজকে আটান্ন একের কমতেইছে।
হুম
এখন তো দেখতেছি কয়েকদিন পরেই মানুষ গরু আর কাপড় চোপড়ের দিকে চলে যাবো, কেনাকাটি করব। কেউ কোরবানির গরু দেখতে যাব, কেউ কোরবানির গরু কিনবে যাব, কেউ প্যান্ট শার্ট কিনবে যাবো, কেউ পাঞ্জাবি পায়জামা কিনতে যাব, এর উপহার উপহার দিব।
হুম
এই জন্য একটু বাজারটা কমের দিকে। তারপরেও সামনে জ্যৈষ্ঠী মাস তো পড়েইছে, জ্যৈষ্ঠী মন্ডা, আম, কাঁঠাল, লিচু এইগুলো ভ্যানালারা কিন্তু বিক্রি করতেছে।
হুম হুম
এই জন্যেই খুচরা ক্রেতা শূন্য, আর খুচরা ক্রেতা শূন্যর কারণেই কিন্তু বাজারে দাম কমে যায়।
হুম
তো এই কাঁঠাল, আম, লিচু যদি আবার যখন শেষ হয়ে যাবে তখন ওই আষাঢ় শ্রাবণ মাসে, যে জ্যৈষ্ঠ মাস পর দিয়ে আষাঢ় শ্রাবণীতে বাজার আবার বাড়া শুরু করবে। তো যাই হোক, আমি মনে করি যে ঈদের 20 দিন 15 দিন পরেতেই বাজার আবার বাড়া শুরু করবে।
2 সপ্তাহ পরে, 2 সপ্তাহ পরে।
হ্যাঁ, তো আমি কৃষকের জন্য বারবার সরকারের কাছে আবেদন করি, সেটা হলো আলুর জন্য।
হুম হুম
আলুটা 2-3 রাষ্ট্রে রপ্তানি হচ্ছে, যদি ইদানিং আরও 3-4 রাষ্ট্রে রপ্তানি হতো তাহলে আলুর কৃষকরা একটু বাঁচত। এই আলুর কৃষকদের কান্নাকাটি শুনলে তো নিজের কাছেই ভালো লাগে না।
হুম হুম
এর মধ্যেই একজন ফোন দিছিল কিশোরগঞ্জ থেকে, উনি 15 বিঘে বই আলু লাগাইছে, ঋণ হয় কৃষিতে টাকা তুলে আলু লাগাইছে, তো সেই আলু যদি এখন 15 টাকা 13 টাকা 14 টাকা কেজি বেচা লাগে, উনি বলতেছে আমার ভাই বাড়ি বিক্রি করে ঋণ শোধ করতে হবে। তো সেই জন্য আমি আসলে ওনার কথা শুনে আমার নিজের কাছেই মন খারাপ লাগছে। তো আলুটা যদি 20 থেকে 25 টাকা বাজার হইতো তাহলে ওই রকম গৃহস্থ কিছুটা কৃষক বাঁচত।
হুম হুম
দেখেন এক মণ আলু বিক্রি করে, এক বস্তা আলু বিক্রি করে কিন্তু একটা ভালো মাছ কিনা যায় না ভাই। এক কেজি ইলিশ মাছের দাম আজও 1200 থেকে 1400 টাকা, আর এক বস্তা আলুর দাম হলো 800 টাকা।
হুম হুম
তাহলে এক তো ভালো মন্দ খাবার পাইতেছে না কৃষকরা, আলুর কৃষকরা।
না না।
সেই জন্য আমি আলুর কৃষকের উদ্দেশ্য করে বলতে চাই, আলুটার যে কোলেস্টারের বাইরে 40% ছিল, এই আলুর কোলেস্টার প্রত্যেকটা জেলায় যেন আলু জন্মে, কোলেস্টার যেন আর একটা বেশি করে দেওয়া, যাতে এই 40% আলু কোলেস্টার বাইরে রাখছে গৃহস্থ খুব কষ্টে, রোদ বৃষ্টির মধ্যে মাঠের মধ্যে রেখে দিছে, সেই সব আলুই কিন্তু এখনো ফুরিয়ে দিছে না, যার জন্য আলুর মার্কেটে দাম কম।
হুম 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 হুম
সেই জন্যই সরকারের কাছে আমি আবেদন করি, কৃষিমন্ত্রীর কাছে আবেদন করি, এই আলুর কোলেস্টারের জন্য বেশি করে আরও যে রাষ্ট্রে আছে দুইটা যে জেলায় অনেক আর একটা দেওয়া হয়, যাতে আলুর কোলেস্ট্রলের জায়গা হয়।
হুম হুম
যদি আলুর কোলেস্ট্রলের জায়গা হতো তাহলে কিন্তু আলুর এত দাম কম হতো না, 20 টাকায় থাকতো।
হুম হুম হুম
যাই হোক, আলুর দামটাই বা 40% আলু বাইরে আছে, এটা শেষ হয়ে গেলে আলু 20 থেকে 25 টাকা কিন্তু হবে আশা করি।
হুম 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 এখন ভাইয়া রাখি ব্যবসায়ীরা, অনেক।
তো রাখি ব্যবসায়ীদের কথা তো বললেই না বললেই চলে না। দেখেন যারা 1400 1300 মাল কিনছিল ওরা কিন্তু, আমি বলছিলাম দেখেন 2-3 সপ্তাহ আগে যে আপনারা, বা 4 সপ্তাহ আগে বলছিলাম যে 2000 টাকা বাজার হয়েছে, আপনার মালগুলো বিক্রি করে দেন।
হুম হুম বলছিলেন বলছিলেন।
হ্যাঁ অবশ্যই আপনার ভিডিওতেই বলছিলাম যে বিক্রি করে দেন, যেমন কিন্তু বেচলে পারে 300 টাকা মানে লাভ হইতো, আর এখন বিক্রি করলে 400 টাকা মানে লস যাচ্ছে। তাহলে রাখি আর মাথায় হাত, যদি বাজার না বাড়ে ওরে সাড়ে সর্বনাশে একবারে। এখন বাইরের সময় যদি এলসি এই মুহূর্তে বাইরেতে আসে তাহলে তো ওদের আরও বিপজ্জনক হবে।
হুম হুম
সেই জন্যই রাখি মারলে যারা রাখছে ওনাদের উদ্দেশ্য করে, কৃষকের উদ্দেশ্য করে, অর্থাৎ বাংলাদেশের এভরিথিং ব্যবসা যারা আছে ওনাদের উদ্দেশ্য করে সরকারি লোকের কাছে বা বাণিজ্য মন্ত্রী কৃষিমন্ত্রীর কাছে আমি আবেদন করি, ভারতের এলসির যেন আইপি না দেওয়া হয়, নইলে এরা মার্ডার হয়ে যাবে আলুর মতো।
ভারত তো ভাইয়া যে সময় দাম কম থাকে বাংলাদেশে ওই সময় দিতে চায়।
হ্যাঁ ওরা তো এদেরই খেলা করে, কিন্তু মনে হয় এবার আইপি হবে না, 2 মাসের মধ্যে কোনো আইপি দেবে না। অর্থাৎ বাংলাদেশের পিস কৃষক একটু বাঁচতে পারে, তারপর আইপি দিতে পারে। তবে আমি উদ্দেশ্য করে কৃষকের উদ্দেশ্যে বলতে চাই যে এই পেঁয়াজটা যদি 60-70 টাকা বাজার হয়ে যায় তখন যেন বাইরের রাষ্ট্রের মাল আসে, তাছাড়া যেন বাইরের রাষ্ট্রের মাল প্রবেশ না করতে পারে।
হুম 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 হুম
আর ভারতের পেছনে একবারে বয়কট করে দেয়, এটা বয়কট করলে পারে বাংলাদেশের কৃষক এই বাংলাদেশের সরকারের কঠিন একটা কঠোর জবাব দেবে, সেটা হলো পিস জন্মায়া বাইরের রাষ্ট্রে রপ্তানি করতে পারবে 2026 সনে, যদি এই ভারতের পেঁয়াজ সরকার আইপি না দেয়। আর যে রাষ্ট্রের তার কোনো সমস্যা নেই ভাই।
হুম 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 হুম।
এই অবস্থা। তো আজকে বিক্রি কেমন হয়েছে ভাইয়া?
এই অবস্থা। 20-30 যাই হোক ভাই, আমি শখানেক বস্তা বেচছি, বেশি বেচতে পারিনি।
100 বস্তা
হ্যাঁ, আলু দিয়ে পেঁয়াজ দিয়ে শখানেকের উপরেই হবি এরকম বিক্রি করছি। এখন বর্তমান কাস্টমার কম, দুপুর টাইমই, আবার 3টের পরে ভাই বেচা কেনা হবে, এর ভেতরে কোনো ভুল নাই, মোটামুটি হবে।
মোটামুটি হবে। আচ্ছা, আলুর বাজার কত আজকে ভাইয়া?
আলু দেন এই যে গতকালকে এক গাড়ি বেচে আর এক গাড়ি আইসে 13 টাকা বেচছি ভাই, 13 টাকা, অনলি 13 টাকা, 13 টাকা, 13 টাকা, দাম অনেক কম।
এইগুলা 13 টাকার আলু, 13 টাকা ভাই, 13 টাকার আলু, দাম তো অনেক কম,
দেখেন 2 কেজি আলু বেচে কিন্তু 2 লিটার মাম পানি হয় না। 2 লিটার মাম পানির দাম 40 টাকা, আর 2 কেজি আলুর দাম কত? 26 টাকা। তাহলে 14 টাকা কিন্তু পকেটিতে ভরা লাগে, 14 টাকা।
14 টাকা। অনেক খারাপ অবস্থা ভাইয়া।
অনেক খারাপ অবস্থা।
তো এখন আলুর
আবার দেখেন এই একটা হাঁসের ডিমের দাম কিন্তু 20 টাকা আমরা খাই, আর বয়েলটা খাই 25 টাকা। কিন্তু 2 কেজি আলু বিক্রি করলেই একটা বয়েল ডিম হয় হাঁসের। আর এই আলু 3 কেজি বিক্রি করলে এক আলি ফার্মের মুরগির ডিম হয়। তাহলে কৃষক কোথায় যা দাঁড়াইছে দেখেন। এই আলু মনে হচ্ছে এটা খেলনা জাতীয় হয়েছে এখন, খেলনার মতন। এই তরকারি সবজিতে যে এত দাম কম হয়, আমি এই জীবনের প্রথম এবার দেখেছি যে আলু এত দাম কম, আমার জীবনে আমি দেখি নেই। এই জন্য আমি আলু আলাগের উদ্দেশ্য করে বলতেছি, আপনারা যদি কৃষক মূল্যায়ন পান তাহলে সামনের বছর আলুটা বেশি করে লাগাবেন, আর তাদের মূল্য না পান আপনারা ভাই যে 1 বিঘে লাগাইছেন 1 বিঘে লাগাবেন, আবার জ্বালাটা বুঝুক কেমন লাগে আলুর।
হুম হুম
সেই জন্য আমি সরকারের কাছে আবেদন করি, আলুকে মূল্যায়ন করা হোক, আলু মূল্যায়ন করে বাইরের রাষ্ট্রে রপ্তানি করা হোক। রপ্তানি করে কৃষকের মূল্য বাড়লে পারে, আলুর মূল্য বাড়লে পারে 2026 সনে আলু আরো বেশি বেশি করে বাইরের রাষ্ট্রে রপ্তানি করতে পারবে।
হুম হুম
এবং পিসও বলতে চাই, পিসও যাতে বাইরের রাষ্ট্রে রপ্তানি করতে পারবে সেদিক খেয়াল রাখতে হবে। আপনি বাজারটা 60 থেকে 70 টাকা দিয়ে দেন বাজার, যাতে বাইরের রাষ্ট্রের মাল না আসে, আইপি যাতে না দেওয়া হয়। এই বাংলা পিসটা 60-70 বাজার হলে পারে কৃষক খুব মনোবল দিয়ে ছেলে পেলে ছেলে মেয়ে স্কুলে লেখাপড়া করতে পারবে।
হুম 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 কৃষকরা একটু টেনশনেই আছে, ব্যাপারীরাও আছে।
আরে ভাই, কৃষকের কথা না বললেই চলে না। কৃষক যে কত টেনশন আছে এই ছেলে মেয়েদের লেখাপড়া নিয়ে, মাদ্রাসায় দেবে না স্কুলে পাঠাবে, টাকা পয়সা কই পাবে। এবার এই 2025 সন কৃষকের পক্ষে খুবই দুর্যোগ যাচ্ছে। এদিক ধানের দাম কিন্তু 1000 টাকা মনে হয়েছে, চাউলের 10 টাকা এদিক কমছে। দেখেন এটা কমছে, আমি খুশি হয়েছি, কিন্তু মশলা তেলের দাম তো কমে না। মশলা তেলের দামও কমতে হবে, যেমন আলু পেঁয়াজ এবং ধানের দাম কম, মশলার দামও কমুক। ধানের দাম কমছে আমি চরম খুশি, চাউলের দাম আরও কমুক আমি খুশি। ধান 600 টাকা মন হোক, চাউল 25 টাকা কেজি হোক, বাংলাদেশের মানুষ খুশি হবে। কিন্তু পেঁয়াজটা 60-70 টাকা বাজার দিক তাহলে ভালো হবে, আলুটা 20-25 টাকা বাজার দিক তাহলে ভালো হবে। কৃষকের জন্য ভালো হবে, আমাদের জন্য ভালো হবে, যারা মধ্যবর্তী লোক কেনাকাটা করে খাবে ওদের জন্য ভালো হবে।
হুম হুম তো সর্বশেষ কি বার্তা থাকবে ভাইয়া?
সর্বশেষ আমি একটা কথাই বারবার বলতে চাই, বাংলাদেশের কৃষকের ছেলেরা যাতে লেখাপড়া করতে পারবে সরকারের সেই পদক্ষেপে নিতে হবে। সোনার বাংলাদেশ সোনার বাংলায় থাক, এদিকে লক্ষ্য রাখিয়ে সবই পরিচালনা করতে হবে। যারা প্রধান উপদেষ্টা হয়েছে এবং বাণিজ্য মন্ত্রী, কৃষিমন্ত্রী যারা আছে, এইভাবে পরিচালনা করতে হবে। তবে অবশেষে আমার মোবাইল নাম্বার, দোকানের নাম Messrs Ahsan Traders, Shyambazar, Dhaka, mobile number 01721382612, এটাই নক করলে আমাকে পাওয়া যাবে।
তো ঠিক আছে ভাইয়া, অসংখ্য ধন্যবাদ। আমাদের বিজনেস বাংলা ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজের পক্ষ থেকে আপনাকে অসংখ্য ধন্যবাদ ভাইয়া।
আপনাকেও ধন্যবাদ ভাইয়া, ভালো থাকেন, আল্লাহ হাফেজ, ওয়ালাইকুম আসসালাম।
তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। তো দর্শক বন্ধুরা দেখতেছেন আজকের বাজারে আলু বিক্রি হইতেছে 13 টাকাতে। দর্শক বন্ধুরা আজকে পেঁয়াজ বিক্রি হইতেছে আজকের বাজারে, পেঁয়াজ যেগুলো দেখতে পাচ্ছেন দর্শক বন্ধুরা, আজকের বাজারে পেঁয়াজ হচ্ছে 42 থেকে 45 টাকা আজকে। তো এই ছিল আজকে আমাদের পুরো ভিডিওটি দর্শক বন্ধুরা। তো এরকমের ভিডিওগুলো পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন।